নিজের হাতে বানানো halim খাওয়ার মজাই আলাদা। যে কোনো জিনিস ঘরে যখন বানাবেন ওই খাবারটা একটু বেশি স্পেশাল হয়। আজকে আমি খুব সুন্দরভাবে অনেক ইজিভাবে halim রান্না করেছি। আমার halim রান্না খেয়ে আমার ছেলে এবং বোনের ছেলে কি বলছে দেখুন।
হ্যালো ইসরা, কি খাচ্ছ তুমি বাবা?
halim.
halim। আন্টির হাতের halim কেমন হয়েছে বলো?
অনেক ভালো,
অনেক ভালো, মজা।
মজা।
হ্যাঁ, টেস্টি না super tasty?
মজা, Super tasty.
Super tasty. ও বাবা, thank you. দাঁড়াও, এবার নাবিলকে জিজ্ঞেস করি। হ্যাঁ, এবার নাবিল বলো বাবা, কি খাচ্ছ?
halim
কেমন হয়েছে বাবা?
অনেক মজা, সুপার মজা।
সুপার মজা, thank you. ঠিক আছে বাবা, খাও। ইসরা খাও বাবা, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি এখানে হালিমের যে ডাল ওগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে 1 লিটার পানি দিয়ে পানিগুলো আমি আগে গরম করে নিয়েছি। পানি গরম হওয়ার পরে আমি চুলার আগুন অফ করে তারপরে রাধুনী হালিম মিক্সের যে ডাল আছে ওই ডালগুলো এখানে আমি দিয়ে দেন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, because অনেক সময় ডাল দেওয়ার পরে একটু দলা পেকে থাকে, যাতে দলা পেকে না থাকে সেজন্য আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন এই ডালগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি এখন চুলায় হাফ কাপ তেল দিয়ে, হাফ কাপ থেকে একটু বেশি তেল দিয়েছি। তেল দিয়ে দেন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 1/4 কাপ। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তার জন্য দিয়েছি। বেরেস্তার জন্য পেঁয়াজ আলাদা করে ভেজে আগে রেখে দিবেন, because হালিমের মধ্যে লাগে, সেজন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা সবসময় একটু ব্রাউন কালার হয়ে আসলে তখন নামিয়ে ফেলবেন। দেখুন আমার বেরেস্তাগুলো কেমন হয়েছে। অনেকে পেঁয়াজ বেরেস্তা একদম কালো হয়ে যাওয়ার পরে নামায়, ওইটা দেখতে ভালো লাগে না, পুড়ে যায়। তো আমি এখানে halim রান্না করার জন্য তেল দিয়ে তারপর আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এগুলো আমি নেড়ে চেড়ে তারপর এখানে আমি একটু রসুন দিয়ে দিচ্ছি, মানে একটা রসুনের অর্ধেক পরিমাণ রসুন কুচিয়ে দিয়েছি। অনেকে রসুন দেন না, বাট আমার কাছে একটু রসুন আর হচ্ছে একটু আদা দিলে হালিমের ফ্লেভারটা অন্যরকম লাগে, ভালো লাগে, আলাদা একটা টেস্ট আসে। তো আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। যদি আদা বাটা না দেন তাহলে আদা কুচি করেও দিতে পারেন। তো আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে তারপর রাধুনী হালিম মিক্সের মশলা দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রাম মাংস ছোট টুকরো করে কেটে দেন হচ্ছে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি 500 গ্রাম পানি দিয়েছিলাম, হাফ লিটার পানি। তো ওই পানি দেওয়ার মাংসগুলো একটু কষিয়ে নেওয়ার মানে নেওয়ার সময় আমি ক্যামেরাটা ধরতে ভুলে গেছি, মানে মিসিং হয়ে গেছে, সরি। তো মাংসগুলো পানি দিয়ে সেদ্ধ হওয়ার পরে, রান্না হওয়ার পরে এখন আমি রাঁধুনি যে হালিম মিক্সের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো আবার নেড়ে চেড়ে দেন আমি এখন রান্না হওয়ার জন্য দিয়ে দিব। দেখুন ডালগুলো আমি নেড়ে চেড়ে নিয়েছি যাতে দলা পেকে না থাকে। তো মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে আমি ডালের মধ্যে 1 লিটার পানি দিয়েছিলাম যাতে পরবর্তীতে পানি আর দেওয়া না লাগে, সেজন্য অল্প পানিতে ভেজালে পরে পানি দেওয়া লাগে। আমার আর পানি দেওয়ার প্রয়োজন হয়নি, আমি ওই পানিতেই হালিমগুলো রান্না করে নিচ্ছি। আর হালিমগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রেখে আবার আস্তে আস্তে নেড়ে চেড়ে তারপর হালিমগুলো রান্না করে নিচ্ছি। হালিমগুলো যখন দেখবেন যে হয়ে এসেছে তখন একদম লো আছে আগুন কমিয়ে দিয়ে তারপরে হচ্ছে আপনারা halim রান্না করবেন। আর একটু পর পর এভাবে নেড়ে চেড়ে দিবেন। এভাবে নেড়ে চেড়ে দিলে তারপর আপনাদের হালিমগুলো পারফেক্ট হবে আর খেতেও ভালো লাগবে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। চুলায় দিয়ে যদি আপনারা এদিক সেদিক চলে যান তাহলে কিন্তু halim পুড়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে হালিমগুলোকে আমি রান্না করে নিলাম। রান্না করে আমি এখন পরিবেশন করে নিচ্ছি। দেখুন, পরিবেশন করার পরে আপনারা যে পেঁয়াজ বেরেস্তা খাবেন দিবেন, যে খাবেন না দিবেন না। এখানে আমি লেবু, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তারপর হালিমের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, তারপর লেবু এগুলো দিয়ে আমি পরিবেশন করে নিলাম। আপনাদের যারা লেবু খেতে চান না বা পেঁয়াজ বেরেস্তা খেতে চান না তারা দিবেন না, বাট এগুলো দিয়ে খেলেই অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।